Welcome to 15 minutes with A-Team. আপনি the host, আমি অমি রহমান পিয়াল। আমাদের সঙ্গে আজকে আমরা আমাদের অনুষ্ঠানে একটু ব্যতিক্রমী অ্যাক্টিভিস্টদের সামনে আনার চেষ্টা করি। তারই সূত্র ধরে আজকে আমাদের সাথে আছে Voice of Ekattor নামে একটা পেজ, আর এটার যে অ্যাডমিন উনি আমাদের অতিথি হয়েছেন। আর ওনার মানে পরিচয় আসলে ব্যাপক, ব্যক্তিগতভাবে তাকে চিনি এই সূত্রে জানি যে উনি প্রবাসে এবং খুবই বিজি একটা পেশাগত জীবনে খুবই ব্যস্ততার মধ্যে উনি যেভাবে সময় বের করে অনলাইন অ্যাক্টিভিটিস চালান, অনলাইন না শুধু অফলাইনে চালান, এবং তার একটা রাজনৈতিক পরিচয় আছে পারিবারিকভাবে, এবং বড় নেতার ছেলে হিসাবে যেই ছবিটা আমাদের চোখে ভাসে উনি একদম বিরল প্রকৃতির, তার একদম বিপরীত ছবির মানুষ। তো welcome Voice of Ekattor আমাদের শোতে। তো আপনি যদি একটু বলতেন আপনার সম্পর্কে আমাদের, এই আপনার অ্যাক্টিভিটিস সম্পর্কে।
ধন্যবাদ পিয়াল ভাই। ধন্যবাদ পিয়াল ভাই এবং ধন্যবাদ এই টিমকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমরা Voice of Ekattor একটা টিম, আমি শুধু একা না, এখানে আরো কয়েকজন আছেন আমাদের বাংলাদেশ থেকে এবং বিদেশ থেকে, বিভিন্ন দেশে। আমরা মোটামুটি আর কি সবাই আর কি কর্মজীবী মানুষ। এই কর্মব্যস্ততার মাঝেও আর কি ফাঁকে ফাঁকে আমরা যে সময় পাই তার আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা বাংলাদেশের জন্য কাজ করি।
আচ্ছা, তো আপনাদের এই কার্য ভয়েস অফ একাত্তরটা আপনারা শুরু করলেন কবে এবং কার্যক্রম মানে কি ধরনের কার্যক্রম আপনারা মধ্যে দিয়ে গিয়েছেন সেটা যদি বলতেন আমাদের।
আচ্ছা, সংক্ষেপে বলি। এটা আসলে আমরা 2023 সালের শেষের দিকে করি, যখন সামনে নির্বাচন হওয়ার কথা ছিল। আওয়ামী লীগের সময় যখন নির্বাচন হওয়ার কথা ছিল এবং সেই সময় বিএনপি জামাতও যোগ দেওয়ার কথা ছিল নির্বাচনে, তখন আমাদের মনে হয় যে আমাদের এই ক্ষমতায় মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আসা উচিত। তখন আমরা তৈরি করেছিলাম এই আইডিটা এবং এই আমাদের দলটা। কিন্তু পরে দেখা গেল যে বিএনপি জামাত যখন অংশগ্রহণ করলো না, আমরা আর এটাতে অ্যাক্টিভিটিস সেভাবে করিনি। কিন্তু 5ই আগস্টের পরে আসলে আবার সেই নিডটা দেখা গেল যে আসলে মুক্তিযুদ্ধের পক্ষে আমাদের দাঁড়ানোর সময় হয়েছে। সেখান থেকে আমাদের আসলে শুরু।
এবং কার্যক্রমটা কিরকম ছিল 5ই আগস্টের পর?
৫ই আগস্টের পরে যেটা দেখলাম যে আমাদের আশেপাশে আমাদের এলাকায় মনে করেন যে আমাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হলো বা আমাদের কর্মীদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হলো এবং এটা শুধু আমাদের এলাকা না, এটা সারা বাংলাদেশ ব্যাপী মাশরাফির বাড়ি পুড়িয়ে দেওয়া হলো। কিন্তু কোন খবরই আমরা সংবাদপত্রে পাচ্ছিলাম না। এবং এরপরেও যেখানে যেখানে প্রতিরোধ করা হয়েছে সেখানে সেই খবরও কিন্তু আমরা পত্রিকায় পাচ্ছিলাম না। ইভেন এখনো যে আওয়ামী লীগের যে মিছিল হয় সেই মিছিলের খবর আসে না। কিন্তু দেখা গেল ১ মাস পরে তারা কিন্তু স্বীকার করে যে হ্যাঁ, গত ১ মাসে আওয়ামী লীগের মিছিলের সংখ্যা বেড়েছে। তো এই যে তার মানে আমরা দেখতে পাচ্ছিলাম যে ৫ই আগস্টের পরে দেশে যে নৃশংসতা বাড়ছে, দেশে যে চুরি ডাকাতি বাড়ছে, এটার কোনো খবর পেপারে আসছে না। তখন থেকে আমরা এই ফেসবুকে আমরা দেওয়া শুরু করি যে না, আমাদেরকে আসলে সত্য কথাটা জানাতে হবে। যে দেশের কি অবস্থা এটা সবাই জানতে চায়, দেশের মানুষও জানতে চায়, বিদেশের মানুষও জানতে চায়। এবং সেখান থেকে আমরা সত্য কথাটা তুলে ধরার চেষ্টা করি। এখন দেখতে পাচ্ছি যে এখন অনেকেই এই ব্যাপারে সোচ্চার হয়েছেন।
এই সত্য প্রকাশের ধরনটা কি ছিল আপনাদের?
একদিকে
মানে সত্য প্রকাশ বলতে ভিডিও বা নিউজ বা কি কি মাধ্যমটা কি ছিল?
এটা মূলত আমরা মূলত ভিডিওগুলো দেখার চেষ্টা করতাম। শুধু সংবাদ না। দেখতাম যে ভিডিওটা মানুষ দেখতে চায় আসলে কি হচ্ছে। তখন দেখা যায় যে আমরা ব্যক্তিগত আসলে ফেসবুক আমারও আছে। সেখান থেকেও আমি পাবলিশ করতে পারতাম। কিন্তু এতই নৃশংস যে আসলে শুধু ব্যক্তিগতভাবে দিলে জিনিসটা আসলে এটা হয় না। এখানে অনেক বাচ্চারা আছে ফেসবুকের অ্যাকাউন্টে যুক্ত। এটা আসলে দেখার মতো না। আমরা নিজেরাও ফেস করি। কিন্তু এইজন্য আমরা একটা সবাই মিলে একটা অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা নিলাম আরকি। আমাদের এটার ব্যাকগ্রাউন্ডে আসলে আমাদের যে টিমটা আছে তারা ভিডিওগুলো সিলেক্ট করে, সেগুলো ভেরিফাই করার চেষ্টা করে যে আসলে এই ঘটনা ঘটেছে কিনা। কারণ একদিকে যেমন সংবাদ নাই, আরেকদিকে আবার গুজবও বেশি। অনেকে মনে করছে।
আচ্ছা, মানে আপনারা অথেন্টিক নিউজ পরিবেশনের ক্ষেত্রে জোর দিয়েছেন।
হ্যাঁ, নিউজ এবং আমাদের পক্ষের অ্যাক্টিভিটি যেমন মিছিল, মিটিং, এই যে সরকারের যে
আমাদের পক্ষ বলতে মুক্তিযুদ্ধের পক্ষ বা আওয়ামী লীগের।
ডেফিনিটলি মুক্তিযুদ্ধের পক্ষের, আওয়ামী লীগের পক্ষের, হুম?
হুম,
এই যে যেমন ধরেন এই যে ডাকসু নির্বাচন হলো, এখানে যে কারচুপি হয়েছে। এখানে
আচ্ছা।
সেই ভিডিওগুলো আমরা বেশিরভাগই আরকি ভিডিওতে আরকি গুরুত্ব দেই। যে যাতে আরকি সে মনে না, আমি তো ইচ্ছা করলে যা কিছু লিখতে পারি। কিন্তু যখন একটা ভিডিও দেওয়া হয় যে একটা ছেলে ক্লেইম করছে যে সে ধরেন ভোট দিতে গিয়েছে কিন্তু ভোট দিতে পারেনি। এইটার আসলে আপনার এক্সপ্রেশনটা অনেক ব্যাপক। আমি যদি নিজে লিখি যে হ্যাঁ, অমুক ছেলে গিয়েছিল ভোট দিতে পারেনি, তার চাইতে।
আচ্ছা, এইখানে মানে আপনার সম্পর্কে মানে আপনার কার্যক্রম দেখে এইটুকু আমি বলতে পারি যে আপনার ভার্সেটাইল একজন অ্যাক্টিভিস্ট, মানে আপনার, কারণ আমরা এই টিমও আপনার সহায়তা নিয়েছি, আপনি আমাদের গানে কণ্ঠ দিয়েছেন, চরমপত্র নিয়ে কাজ করতেছেন, প্লাস নানা রকম হেল্প আমরা পাই আপনার থেকে। তো আপনার একটা পরিচয় আছে, আপনি গেম কোডার, এবং আমরা এই ব্যতিক্রমী জিনিসটা দেখলাম আপনাদের Voice of Ekattor থেকে আপনারা কিছু গেম মার্কেটিং করছেন, হয়তো পুরোপুরি আসে নাই, কিন্তু you have started it, এবং আমাকে বলেছিলেন যে আপনারা আরো আনতেছেন এবং এগুলা একটা বেটা ভার্সন পরিকল্পনা আছে, এগুলো নিয়ে একটু বলবেন আমাদের দর্শকদের।
হ্যাঁ, আসলে আমরা আমরা চাই যে বিভিন্ন রকম কনটেন্ট, শুধু ভিডিও না। ভিডিও তো একটা একটা হলো সত্য তুলে ধরা। এটা এখন অনেকেই করছেন। সংবাদপত্র এখন দেওয়া শুরু করছে, কারণ তারা দেখতে পাচ্ছে যে আসলে তাদের যারা সাবস্ক্রাইবার তারা চলে যাচ্ছে। তখন আমরা আবার মুভ করতেছি ধীরে, ধীরে যে আরো ক্রিয়েটিভ কনটেন্ট তৈরি করা। সরকার যে ভুলগুলো করছে সেগুলাকে তুলে ধরা। আমাদের যে আগের যে বাংলাদেশ ছিল সেকুলার সেটাকে তুলে ধরা। সেটাকে তুলে ধরার জন্য কিভাবে আমরা তুলে ধরতে পারি? ভিডিও, কমিকের মাধ্যমে অথবা গেমের মাধ্যমে। তো আমরা সেটাও করে থাকি। আমরা ভয়েস ওভারও করি, আবার গেমও তৈরি করি। আপনারা যদি গেমগুলো দেখান, আমরা এর মধ্যে ২ টা গেম রিলিজ করেছি। একটা হলো উপদেষ্টাদের গু মারুন, আরেকটা হলো জয় বাংলা স্পেসশিপ। হ্যাঁ? তো এই উপদেষ্টাদের গু মারুন এই গেমস এর মধ্যে বিভিন্ন উপদেষ্টার ছবি আসবে এবং একেকটা উপদেষ্টার একেকটা পয়েন্ট, যেমন ইউনূসের জন্য ১০০ পয়েন্ট, জাহাঙ্গীরের জন্য ৫০, আসিফের জন্য ২৫, ফারুকের জন্য ১০। তো যেটাতে আপনি লাগাতে পারবেন গু, সেটাতে আপনি সেইভাবে স্কোর পাবেন। এভাবে একেকটা ফান তৈরি করা। ঠিক একইভাবে
ইন্টারেস্টিং। আর এই ওকে, জয় বাংলা স্পেসশিপ, এটা কি?
এটা হলো আসলে এটা একটা স্পেসশিপ গেম যেখানে ম্যাটেরয়েড আসবে, মানে স্টোনস আসবে আরকি মহাকাশ থেকে এবং সেটা আপনাকে ধ্বংস করতে হবে। এটা আসলে এটা হলো ইনিশিয়াল স্টেজ। আমরা পরবর্তীতে আরো ভালো বানাতে পারতাম যে মেটেরয়েডের বদলে বিভিন্ন উপদেষ্টা আসবে বা রাজাকারের ছবি আসবে, সেগুলোকে মারতে হবে। কিন্তু এই আমাদের গ্রাফিক্স ডিজাইনার যেহেতু নাই, সেহেতু আমরা একটু চ্যালেঞ্জের মুখে পড়ি আরকি এই ছবিগুলো তৈরি করার ক্ষেত্রে।
মানে এই কাজগুলোকে আপনাকেও করতে হয়, মানে গ্রাফিক্সের ব্যাপারটা?
হ্যাঁ, আমাদেরই করতে হয়। আমাদের যদি একটা গ্রাফিক্স ডিজাইনার যদি থাকতো, আমাদের দর্শকদের মধ্যে থেকে যদি কেউ থাকে যে যারা খুবই দ্রুত আরকি একটা PNG তৈরি করে দিতে পারে, 200 বাই 200 পিক্সেল অথবা 100 বাই 100 পিক্সেলের।
আচ্ছা।
হ্যাঁ? খুব বেশি কাজ তা না, হয়তো সপ্তাহে ১ দিন বা মাসে ১ দিন হয়তো এই কাজটা লাগবে।
ও আচ্ছা, তো আমাদের দর্শকদের প্রতি আমরা অনুরোধ জানাচ্ছি, ভয়েস অফ একাত্তরকে যারা হেল্প করতে পারবেন তারা যোগাযোগ করবেন ভয়েস অফ একাত্তরের পেজে এবং মেসেজে।
হুম।
আমরা একটা ম্যাথ কুইজের মতো দেখলাম, সেটা কি?
হ্যাঁ, এটা এখানে আমরা একটা আবার এটাও চেষ্টা করলাম যে আচ্ছা ঠিক আছে, এডুকেশনাল কিছু অ্যাপও তো তৈরি করা যায়।
যেমন ধরেন এই ক্লাস 3 র ম্যাথ। যেহেতু আমাদের ম্যাথের উপরে খুবই একটু জোর দেওয়া উচিত বলে মনে করি আমরা। তো এটা একটা মানে টেস্ট হিসেবে তৈরি করা একটা POC, proof of concept, এবং এটা ভালো, খারাপ না। এটা খেললে বেশ মজা পাবে বাচ্চারা। আমাদের অনেকেরই বাচ্চা-কাচ্চা আছে। তাদেরকে দিলে তাদের ম্যাথটা ইমপ্রুভ হবে।
হুম,
তো এটা বিভিন্ন লেভেল আছে আরকি। ইজি, মিডিয়াম, ডিফিকাল্ট এবং সেখানে ১০ টা প্রশ্ন আসবে এবং সেগুলো উত্তর দিলে তার উপরে স্কোরিং আসবে।
হুম।
হুম।
আচ্ছা আচ্ছা। তো আশা করি মানে আপনারা এই গেমগুলো নিয়ে আসলে একটা বড় পরিকল্পনার মধ্যে দিয়ে যাচ্ছেন, মানে আরো আরো এটা ইম্প্রোভাইজ বা ইমপ্রুভ করার জন্য। ওকে। তো এই মানে এই ক্ষেত্রে আপনাকে ব্যক্তিগতভাবে চিনি বলেই আসলে আমার এই প্রশ্নটা জাগছে যে how do you get your time?
না।
মানে আপনার যে ব্যস্ততা আমি ব্যক্তিগতভাবে জানি, বা আপনার যে পেশায় আছেন তাতে আপনার যে সময়টা, এবং আপনার একটা পরিবারও আছে, তো সবাই সব দিক ম্যানেজ করে।
হ্যাঁ।
এবং আমি এটাও জানি যে আপনি যে শহরে থাকেন সেখানে সামাজিক কর্মকাণ্ডগুলো আপনাকে ছাড়া হয় না, হ্যাঁ, এবং you are a very good organizer. So how do manage?
না, এটা তো আসলে প্রায়োরিটি। এটা আসলে আমাদের আমাদের গ্রুপে যারা আছে, বাংলাদেশে যারা আছে তারাও আসলে মিছিল মিটিং করে এবং তাদের সংসার চালায়, তার মাঝেও এই কাজগুলো করে। আমরা যারা বাইরে আছি তারাও আমাদের কাজ, পরিবার, বাচ্চাদের সময় দেওয়ার পরেও আমরা আরকি চেষ্টা করি যে এই সব কাজগুলো করার। এবং দলবদ্ধভাবে যদি আমরা কিছু, কিছু করে করি, প্রতিদিন ০.৫ ঘন্টা ১ ঘন্টা করে যদি সময় আমরা বের করতে পারি, তাহলে আসলে ভালো কিছু করা সম্ভব।
আচ্ছা, এবং এই পরিপ্রেক্ষিতেই এসে যায় আপনাদের রাজনৈতিক পরিচয়টা, যেটা আসলে আপনি বললেন যে বাড়িঘর পুড়িয়ে দেওয়াটা হয়েছে। সো মানে এই প্রেশারটা কি আপনার এই কাজের উপরে পড়ে কিনা? মানে it's open secret, আপনার পরিচয় অনেকেই জানে।
হ্যাঁ, হ্যাঁ। না, এটা বটেই। না, এখন একটা কথা কি যে আচ্ছা ঠিক আছে ধরে নিলাম এখন যখনই কেউ ভাবে যে আওয়ামী লীগ নেতা বা একটা সরকারের কেউ যখন থাকে, তখন অনেকেই মনে করে, "ও এরা তো কোটি, কোটি টাকা চুরি লোপাট করছে।" হ্যাঁ, হয়তো কারো, কারো ক্ষেত্রে সত্য, কারো, কারো ক্ষেত্রে সত্য না। কিন্তু মেইন কথা কি জানেন? সেটা হলো যে এই যে শেখ হাসিনা যে এত দুর্নীতিবাজ, কিন্তু দেখেন আপনি বাংলাদেশে যেদিকেই তাকাবেন, যে নাটকই দেখবেন, যে সিনেমায় দেখবেন, যে রাস্তাঘাটগুলো দেখানো হয়, যে বিদ্যুৎটা দেখানো হয় এবং যেগুলা দেখা যায় না, শিক্ষার হার, স্কুল কলেজ প্রতিটা উপজেলায় আপনার টেকনিক্যাল কলেজ তৈরি করা হয়েছে। এগুলো তো আসলে এই সরকার কি, এই সরকার বলেছে, মানে এই সরকারের যারা সাপোর্টার তারা বলেছিল যে একটা পদ্মা সেতুতে নাকি এত দুর্নীতি হয়েছে, এই পদ্মা সেতুর টাকা দিয়ে ৩২টা পদ্মা সেতু করা যায়। তো ১ বছর চলে গেল, একটা তো পিলারও তৈরি করতে দেখলাম না। তো তোরা ১ বছরে একটা পিলার তৈরি করে দেখা, ৩২টা দরকার নাই। তোরা একটা পদ্মা সেতুর একটা পিলার যদি তারা তৈরি করে বলতো, দেখ আমরা কত কম খরচে একটা পিলার তৈরি করে দিলাম, তাহলে আমরা আমাদের সব দুর্নীতি স্বীকার করে নিত। হ্যাঁ, আমরা সব দুর্নীতিবাজ। আমরা এখনো বলছি আমরা দুর্নীতিবাজ, তোরা করে দেখা, তাই না? তোরা করে দেখালেই তো মিটে যায়।
আচ্ছা, হ্যাঁ,
তো আপনি যে বললেন যে বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, এটা আসলে তো সন্ত্রাসী কর্মকাণ্ড। আপনারা নেপালেও দেখেছেন যে সেখানেও কিন্তু বঙ্গভবন, তাদের যে সংসদ ভবন পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে বলেছে যে এটা একটা সন্ত্রাসী কর্মকাণ্ড। এবং পৃথিবীর যে কেউ বলবে শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার যখন চলে গেছে, কাজেই এই বঙ্গভবন, সংসদ ভবন এটা সরকারি বাংলাদেশের সকলের সম্পত্তি, এটা আওয়ামী লীগেরও না, বিএনপিরও না। কেন পুড়িয়ে দেওয়া হলো? যারা পুড়িয়ে দিল তারা কি আসলে বাংলাদেশি? তারা কি বাংলাদেশকে ভালোবাসে? অবশ্যই না। তাদের বিচার করতে হবে। এবং শুধু সরকারি অফিস আদালত পুড়িয়ে দিয়েছে সেটাও না, বাংলাদেশের যে কোনো জনগণের যে জানমালের ক্ষতি করা হয়েছে, দুর্নীতি, লুটপাট, অগ্নিসংযোগ করা হয়েছে, সবার বিচার করতে হবে।
আচ্ছা, না আমি আসলে প্রশ্নটা ব্যক্তিগত পর্যায়ে করেছিলাম, মানে যে প্রেশারটা।
হ্যাঁ, না, ব্যক্তিগত
হুম
আসলে পিয়াল ভাই, ব্যক্তিগত কি আর ব্যক্তিগত থাকে না একটা পর্যায়ে।
হুম
মানে আমি যখন দেখি যে আমার বাড়িও পুরানো হয়েছে, আবার আমাদের ১০০টা কর্মীর বাড়িও পুরানো হয়েছে এবং আমাদের হাজার খানেক কর্মী এখনো ১ বছর পার হয়ে গেছে সংসারে ফিরতে পারেনি। সেখানে আর ব্যক্তিগত আসলে দুঃখের কথা বলে আসলে বোকামি, তাই না?
হুম হুম রাইট,
এখানে তো আসলে আমরা আলাদা কেউ না।
রাইট।
মানে আমি আমার বাড়ি আলাদা কেউ না। আল্লাহ ভালো রাখছে যে আমি পার্সোনালি বিদেশে আছি বলে আমি আর কি ফিজিক্যালি হার্ট না, কিন্তু হয়তো মানসিকভাবে ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ, আমি ওই মানসিক ক্ষতির কথাটাই আসলে উল্লেখ করতে চেয়েছিলাম।
<chuckles>
এনিওয়ে, সো আপনারা তো এই আশা করি আরো নানা চমক নিয়ে আসতেছেন এবং আমাদের দর্শকদের জানা রাখি, আমরা এই Voice of Ekattor মাধ্যমে শিগগিরই ATeam চরমপত্রটা শুরু করতে যাচ্ছি।
ইনশাআল্লাহ।
উনি আমাদের সাহায্য করছেন এই ব্যাপারে। উনি কি আমাদের হয়ে গানও গাইছেন কয়েকটা। সো আশা করি আমাদের এই কোলাবোরেশনটা থাকবে। অনেক ধন্যবাদ Voice of Ekattor আমাদের অনুষ্ঠানে আসার জন্য, এবং দর্শকদেরও ধন্যবাদ আমাদের এই আড্ডায় যোগ দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
হ্যাঁ, কিছু বলার থাকলে বলতে পারেন।
হ্যাঁ, ওই একটা দর্শক দেখলাম লিখেছেন যে একটা কম্পিটিশন আয়োজন করা যায়। আসলে একটা গেমস এর মাধ্যমে একটা
না, ক্যাম্পেইন বলতে যাচ্ছে, ক্যাম্পেইন।
ওই দেয়াল লেখন মুসার কথা বলছে, সে একটু বানানে ভুল করছে, ক্যাম্পিয়ন লেখছে, কিন্তু ওইটা এইটাই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
Will think about it. হ্যাঁ, ধন্যবাদ টেক টিম।
ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।